যেন ভূত, দেখো।
আমার সস কেটে দাও না।
দিচ্ছি, তুমি হাত দাও।
চুলটা কেটে দিয়েছে দেখো।
দেখেছি।
আমাদের কি সেলুনে নিয়ে যাবে কি?
না না, বাড়িতেই কেটে দেবো। নেমে এসো, খেলো, নেমে এসে খেলো, নেমে এসে খেলো।
আসতে।
নামতে পারবে তো, আমি ছাড়ো না। এখানে নেমে আয়, নেমে আয়, নেমে আয়। এই ছেলেটা প্রচুর ঝামেলা বাকি দিচ্ছে। বসো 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 বসো, পরে বসে বসে সাজাও, বসে বসে সাজাও।
চিল্লাচ্ছে কেন?
ও নিয়ে নিয়েছে। এই কে বলো তো, বলো পর্দা। হ্যাঁ, পরে সাজিয়ে ফেলো তো, এটা সাজিয়ে ফেলো। হ্যাঁ, গাড়ির চাকা তুমি সাজাও, তুমি সাজাও। পরি সাজাচ্ছে কত সুন্দর, সাজাও, তুমি সাজাও। ভুল ভাল সাজাচ্ছে।
এই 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 এই, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হায় হায় ঝামেলা।
আয় আয়।
এই ছেলেটা কিরকম বাজে দেখো।
বসো বসো বসো, দিদি যখন বলছে বসো বসো, তুমি বসো। মশা মশা। এই
হয় দেখ, সে গাড়িকে কোথায় ঢুকিয়ে দিয়েছে।
ব্যাগটাকে আমি কালকে তুলে দেবো, রোদ খাইয়ে।
গাড়ির চাকা।
ও গড়ি চাকা যেন কি যেন ভাই, পড়ে যাবে দেখ, পড়ে যাবে দেখ।
আর চেনটা আটকে দাও, পড়ে যাবে। বের করে চেনটা আটকে দাও গাড়িটা,
ধর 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 ধর। এর ভেতরে কিছু নেই তো?
চেনটা আটকে দাও। না না, ওর ভেতরে ভেতরে শাড়ি ফাড়ি আছে, আমি তুলে দেবো ওখানে কালকে।
আয় আয় নয়, আজকে তুলবে।
ঠিক আছে,
আমি ওই ব্যাগগুলো সব তুলে দেবো, কালকে রোদ খাইয়ে তুলে দেবো।
এখানে আয়। এই তো পরি কত সুন্দর খেলছে। তুমি খেলো, তুমি খেলো, তুমি খেলো, খেলতে বসো বসো। এই দেখ ছেলেটা কিরকম দুষ্টুমি করে।
বল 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 নেই, বল।
কি ওই তো বল, ওই তো বল, এখানে বল,
ও বল ওখানে আছে, বল ওখানে আছে, বল ওখানে আছে।
এখানে আয়।
আচ্ছা এটা।